ওটা হচ্ছে অলকানন্দা, ওটা হচ্ছে ভাগীরথী। আমরা নিচে এখন, মন্দির আমাদের ওপরে। পিছনের দরজা দিয়ে ঢুকছি।
সফরটা আমাদের শুরু হয়েছিল হরিদ্বার থেকে। আজ আমাদের কেদারনাথ যাত্রার প্রথম ধাপ, অর্থাৎ হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যাত্রা। এবার আমার গ্রুপ মেম্বার ৮ জন। আজকে আমার এই পর্বে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যাত্রার সেই অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যাত্রা আমার বহুদিনের মনে লালায়িত এক স্বপ্নের সার্থকতার প্রথম ধাপ ছিল, যা পূর্ণতা পায় কেদারনাথ বাবার চরণে নিজেকে সমর্পণের মাধ্যমে। সেই রোমাঞ্চকর কেদারনাথ যাত্রার অভিজ্ঞতা নিয়েও আপনাদের সামনে হাজির হব আমার পরের পর্বে।
আজকে আমরা এই হরিদ্বারের হোটেল ছেড়ে দিলাম। এখন আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন যাব সোনপ্রয়াগ। তো সোনপ্রয়াগ যাওয়ার মাঝখানে আমরা ঋষিকেশ ঘুরে নেব। এই যে আমাদের গাড়ি, এই গাড়ি ছাড়বে এবার, আমাদের গাড়িতে উঠছি।
হ্যালো, जय हो।
গাড়ি ছাড়লো আমাদের। এই চললাম আমরা এখন মহাদেবের উদ্দেশ্যে। আমাদের এখন কেদারনাথ জার্নি শুরু এই হরিদ্বার থেকে।
আজকে আমাদের সফরের শুরুটা হবে ঋষিকেশ ভ্রমণের মাধ্যমে। তারপর একে একে দেখে নেব দেবপ্রয়াগ, যেখানে গঙ্গার সৃষ্টি। তারপর ধরিদেবী মন্দির দর্শন করে আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্য সোনপ্রয়াগ।
এই আমাদের এখন ড্রাইভার তপোবনে নামিয়ে দিল। এই জায়গাটার নাম আপনারা দেখছেন, এটা হচ্ছে তপোবন। তো এখান থেকে এই যে আমাদের পিছনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাব লক্ষ্মণ ঝুলা। আমাদের উতরাই যেতে হবে অনেকটা।
না, সময়ের অভাবে আমাদের ঋষিকেশের বাকি স্থানগুলি দর্শন করা যায়নি। আর ভাগ্য আমাদের সহায় না থাকায় লক্ষ্মণঝুলা পৌঁছেও বন্ধ থাকার কারণে সেটাও দর্শন থেকে আমাদের বিরতই থাকতে হয়।
আমরা এখন লক্ষ্মণ ঝুলারই পাশে একটু নদীর দিকে নেমেছি। এই আমাদের পিছনে লক্ষ্মণ ঝুলা। এখন লক্ষ্মণ ঝুলার সামনে, কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে গেল। ভেবেছিলাম লক্ষ্মণ ঝুলায় উঠবো, কিন্তু দেখতে পাচ্ছেন হ্যাঁ কাজ চলছে লক্ষ্মণ ঝুলায়, এই জন্য লক্ষ্মণ ঝুলা বন্ধ আছে, বেশ কিছুদিন ধরেই বন্ধ আছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য লক্ষ্মণ ঝুলা বন্ধ। মনটা খারাপ হয়ে গেল, ভেবেছিলাম উঠবো, সেটা হলো না আর। ঠিক আছে, পরের বার যখন আসবো তখন নিশ্চয়ই উঠতে পারবো আশা করছি।
ঋষিকেশ থেকে এবার আমাদের পরের স্টপেজ হচ্ছে দেবপ্রয়াগ। তো দেবপ্রয়াগে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের আজকের যাত্রার সবথেকে রোমহর্ষক ও বৈচিত্র্যময় পর্ব শুরু হলো এই ঋষিকেশ ভ্রমণের পর থেকেই। ভয়ঙ্কর পাহাড়ি ধস ও গভীর পাহাড়ি খাদকে পিছনে ফেলে যখন পিচকালো রাস্তার বুক চিরে আমাদের গাড়ি ছুটে চলেছে, তখন মনের মধ্যে এক অজানা ভীতির সঞ্চার হচ্ছিল। আবার পরক্ষণেই যখন চিরসবুজ পাহাড়কে পিছনে ফেলে আমরা সামনের দিকে ছুটে চলেছি, তখন আপনাদের মনেও এক আলাদা রোমাঞ্চের অনুভূতি হবেই হবে।
দেবপ্রয়াগ আর আধ ঘন্টা লাগবে আমাদের, আমরা কাছাকাছি চলে এসেছি। কিন্তু এই উত্তরাখণ্ডের সৌন্দর্য দেখে মানে কি বলবো, ভাষায় বর্ণনা করতে পারবো না। কিছুদিন আগে দার্জিলিং ঘুরে এসেছিলাম, তার সৌন্দর্য একরকম, আর এখানকার সৌন্দর্য সত্যি একদম মনোমুগ্ধকর, মানে বলে বোঝানো যাবে না। মানে এত ভালো লাগছে, আর ওয়েদার এত ভালো, মানে সব কিছু একদম পরিষ্কার, কোনো রকম অসুবিধা এখনো পর্যন্ত আমাদের হয়নি। এবার উপরে কেমন ওয়েদার থাকবে জানি না, শুনলাম স্নোফল হচ্ছে, আর কালকে আমরা উপরে উঠবো কেদারনাথ, কালকেও স্নোফল হওয়ার চান্স আছে। তো দেখা যাক কি হয় ওখানে গিয়ে। কিন্তু ঠান্ডা বেশি নেই খুব একটা। এখন জ্যাকেট পরেছিলাম, জ্যাকেট খুলে দিয়েছি, গরম লাগছে। দেখুন ধস নেমে কি হয়েছে জায়গাটা, ধসে পড়েছে রাস্তার উপর। কাজ চলছে, এগুলো সারালো। আমরা এখন এখানে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। দেখুন পেট্রোল আর ডিজেলের রেটটা দেখে নিন। এখানে ডিজেল 91 টাকা আর পেট্রোল 96 টাকা। আর আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিনছি পেট্রোল 106 টাকা 70-80 পয়সা এরকম কিছু হবে। আর ডিজেলের দাম কত রে আমাদের ওখানে?
96 টাকা। 93, 93, 93।
96 টাকা। ডিজেল 96, 93। আচ্ছা যাই হোক, পেট্রোলের দাম এখানে 10 টাকা কম লিটারে। আমি এখন দেবপ্রয়াগে এই এসে নামলাম। দেখুন এখানে অলকানন্দা আর ভাগীরথী দুটো নদী একসাথে এখানে মিলে গঙ্গা নদীর সৃষ্টি করেছে।
ওই দিকে যে নদীটা আসছে ওই দিক দিয়ে, ওটা হচ্ছে অলকানন্দা। আর এই দিক দিয়ে যে সবুজ নদীটা দেখতে পাচ্ছেন দেখুন, ওটা হচ্ছে ভাগীরথী। এই দুটো সঙ্গমস্থল হচ্ছে এইটা, এই দেবপ্রয়াগ।
দেবপ্রয়াগ সংস্কৃত ভাষায় এর অর্থ ঐশ্বরীয় সঙ্গম। দেবপ্রয়াগ হল দুটি স্বর্গীয় নদী অলকানন্দা এবং ভাগীরথীর একীভূত হয়ে পবিত্র গঙ্গা নদী গঠনের স্থান। এটি অলকানন্দার পঞ্চপ্রয়াগ, অর্থাৎ পাঁচটি সঙ্গমের একটি। ঐতিহ্যগতভাবে এইখানেই ঋষি দেবশর্মা তার তপস্বী জীবন কাটিয়েছিলেন। তার নাম থেকেই এর বর্তমান নাম দেবপ্রয়াগ হয়েছে। এটি পাহাড়ের পাঁচটি পবিত্র সঙ্গমস্থলের একটি এবং এটি ধর্মপ্রধান হিন্দুদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান।
আমরা লেবু জল নিয়ে নিলাম 30 টাকা করে। দেখুন সামনে অনেক দোকান পেয়ে যাবেন আপনারা, শরবতের দোকান, ফলের দোকান। তো এই ভাইয়ের দোকান থেকে আমরা নিলাম 30 টাকা করে লেবু জল, সেটাই খাচ্ছি এখন। আমরা এখন কীর্তিনগর পাস করছি এখন। এখান থেকে কেদারনাথ 123 কিলোমিটার আর বদ্রীনাথ 191 কিলোমিটার। এখনো অনেক জার্নি আছে রে সুমন্ত। জানি। এখন ঘড়িতে 1টা বাজে, প্রায় আমরা 5.5 ঘন্টা জার্নি করে ফেলেছি। এখনই আমার সঙ্গে যারা আছে তাদের অবস্থা দেখুন আপনারা, কি অবস্থা এদের।
श्रीनगर मार्केट है।
এটা উত্তরাখণ্ডের শ্রীনগর এখন। এখনই এদের অবস্থা এই, এখনো তো প্রায় অর্ধেক রাস্তাও আসেনি বলতে গেলে। এ বাকি রাস্তা কি করবে কি জানি এরা, চিন্তায় আছি। দেখতে থাকুন। এই দেখুন শ্রীনগর, উত্তরাখণ্ডের শ্রীনগর, এক ছোট্ট শহর।
हाँ, चल रही है कंट्री।
আমরা এখন শ্রীনগরে, আর আমরা নেক্সট স্পট যেখানে নামবো ধারি দেবী, সেটা এখান থেকে এখনো 10 কিলোমিটার। আর রাস্তায় যা জ্যাম দেখছি, মোটামুটি আমাদের আধ ঘন্টা তো লেগে যাবেই। দেখুন রাস্তার কি অবস্থা দেখুন।
हम भी श्रीनगर में धारी देवी में रुके हैं। ओ।
এখন আমাদের গাড়ি ধাড়ি দেবীতে এসে পৌঁছালো। তো ধাড়ি দেবীর মন্দির এখন দেখতে পাবেন না আপনারা, এই জায়গাটা করে আছে এই গাছটার পিছনেই। আর দেখুন পিছনের সিনারিটা একবার দেখুন। চলুন নিচে মন্দিরে যাব। বেশ লাগছে কিন্তু জায়গাগুলো এখানে। ওই যে দেখুন, দেখাচ্ছি আপনাদের, ওই যে দেখুন ধাড়ি দেবীর মন্দির, ধাড়ি দেবীর মন্দির নিচে দেখতে পাচ্ছেন? তো সেখানে আমরা এখন যাব। আর এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে অলকানন্দা, আগে যেখানে দেবপ্রয়াগে দেখেছিলাম এতটা চওড়া কিন্তু ছিল না, দেখুন এখানে অনেক চওড়া। দেখুন একবার পিছনটা। তো ওই মন্দিরে এখন আমরা যাব, এখন যাচ্ছি মন্দিরের দিকে, আপনারাও চলুন। কিন্তু এখানে ওয়েদার কিন্তু খুব ভালো, দারুণ ওয়েদার, মানে একটু ঠান্ডা নেই, মানে খুব মনোরম ওয়েদার যাকে বলে। গরমও লাগছে না, ঠান্ডাও লাগছে না। জ্যাকেট পরেছিলাম, জ্যাকেট খুলে ফেলেছি অনেকক্ষণ আগে। এটা হচ্ছে মন্দির যাওয়ার গেট। এই যে দেখুন অনেকটা উতরাই, অনেকটা নিচে নামতে হবে আমাদের। নামতে তো মজা লাগছে, কিন্তু বুঝতে পারছি ওঠার সময় কি অবস্থাটা হবে আমাদের।
ধরিদেবী মন্দির উত্তরাখণ্ডের শ্রীনগর ও রুদ্রপ্রয়াগের মাঝে অলকানন্দা নদীর তটে অবস্থিত। এই মন্দিরে ধরিদেবীর শরীরের উপরের অংশ অবস্থান করছে এবং নিচের অর্ধেক অংশ কালীমঠে অবস্থান করছে, যেখানে মা কালী রূপে পূজিত হন।
বেশ লাগছে কিন্তু তীর্থযাত্রা করতে। যাই হোক, ভগবানের সান্নিধ্য পাচ্ছি। তীর্থযাত্রায় এতটা আনন্দ এর আগে কোনোদিন পাইনি।
এই মন্দিরের বিশেষত্ব হল, মন্দিরে অধিষ্ঠিত দেবীর মূর্তিটি সকালে দেখতে লাগে একেবারে বাচ্চা মেয়ের মতো, এরপর বিকালে যুবতীর মতো এবং সন্ধ্যায় এক মায়ের রূপ ধারণ করেন। এই ধরিমা উত্তরাখণ্ডের চারধামকে সুরক্ষা প্রদান করেন।
এখন আমাদের ওপরে মন্দির, আমরা মন্দিরে প্রবেশ করিনি, আমরা নিচে যে চরটা পড়েছে জল শুকিয়ে গেছে এখন, সেখানে ঘুরতে এসেছি। দেখুন আমরা নিচে, এখন মন্দির আমাদের ওপরে। ভালোই গরম এখানে, ঘাম হয়ে যাচ্ছে।
ওইটা মন্দিরের প্রবেশদ্বার, ওখান থেকে ভক্তরা ঢুকে এই যে মন্দিরে গিয়ে ওখানে মাকে দর্শন করছে। এই মন্দিরে প্রবেশ করছি এখন। ওই নিচে ছিলাম আমরা একটু আগে। মন্দিরে অনেক বড় লাইন, সেই জন্য আমরা পুজো দিতে পারলাম না, কারণ লাইনে দাঁড়ালে অনেক দেরি হয়ে যাবে। ড্রাইভার ফোন করছে আমাদের, এমনি দেরি হয়ে গেছে অনেক, এখন অনেকটা রাস্তা যেতে হবে, তো গিয়ে কখন পৌঁছাবো তার ঠিক নেই। তো সেই জন্য আমরা আর পুজো না দিয়েই বেরিয়ে যাচ্ছি। দেখি পিছন দিক দিয়ে গিয়ে মাকে দর্শন করা যায় কিনা। পিছন দিয়ে যাচ্ছি আমরা, জানি না মায়ের দর্শন পাবো কিনা। পিছনের দরজা দিয়ে ঢুকছি, মায়ের দর্শন হয় কিনা দেখি। ওই যে মাকে দেখো, তো ভিতরে ফটো তোলা বা ভিডিওগ্রাফি করা নিষেধ, সেই জন্য করতে পারলাম না ভালো করে। প্রথমে যেটুকু করেছি ওনারা কেউ খেয়াল করেনি আমাকে, তো সেটুকুই আমিও দেখেছি, আপনাদেরও দেখালাম। তারপরে যখন আমাদের খেয়াল করলেন তখন বারণ করে দিলেন ভেতরে যে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করবে না, সেই জন্য আমরা বেরিয়ে গেলাম। এখন মন্দির থেকে বেরিয়ে গাড়ির দিকে যাব। মন্দিরের পাশেই একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেখানে এখন যাচ্ছি আমরা, গিয়ে কিছু ফটো ফটো তুলবো। ঠান্ডায় ঠোঁট ফোট টান ধরছে, অনেকক্ষণ জলও খাওয়া হয়নি, ঠোঁট ফোট সব শুকিয়ে গেছে।
সব থেকে বড় ভোক্তা আমি, সবার আগে আমি শেষ করে দিয়েছি সব।
হাই ফাই করে দাম বেশি মাছ হতে পারলে।
ধরিদেবী মন্দির দর্শন করে মধ্যাহ্নভোজ সেরে আমরা রওনা দিলাম আমাদের আজকের শেষ গন্তব্য সোনপ্রয়াগের উদ্দেশ্যে।
এরপর ক্লান্তি দূর করতে ও শরীরের চাহিদায় কিছুক্ষণ নিদ্রাচ্ছন্ন থাকার পর চোখ খুলতেই হঠাৎ যখন কেদারনাথ পর্বত বিরাজমানভাবে ধরা দেয় আমাদের চোখে, সেই আনন্দঘন মুহূর্তের বর্ণনা আমি ভাষায় প্রকাশ করতে অপারগ। নিমেষে সকল ক্লান্তি মুছে এক নতুন আশার আলো নিয়ে আমরা পৌঁছলাম সোনপ্রয়াগ।
এখন বাজে সন্ধে 6:45। এখনই আমরা সোনপ্রয়াগে এসে নামলাম। ওই আমাদের ড্রাইভার ভাই পাপ্পু লাগেজ নামালো এক্ষুনি।
हम्म,
তো আপনাদের সঙ্গে ওর পরিচয় করিয়ে দিচ্ছি, আসুক, ওর নাম, ফোন নাম্বার সব কিছু বলে দেবো। আপনারা যখন আসবেন ওর সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আমাদের লাগেজ টাগেজ সব নামানো হয়ে গেছে। আমার সঙ্গে আছে এই যে আমাদের ড্রাইভার ভাই পাপ্পু, খুব ভালো ছেলে, অনেক ভালোভাবে গাইড করিয়েছে, আমাদের অনেক জায়গা ঘুরিয়েছে।
हाँ जी।
তো আপনারা যখন আসবেন এখানে হরিদ্বার থেকে যদি আপনারা গাড়ি টাড়ি করেন বা সোনপ্রয়াগ থেকে যদি হরিদ্বার যেতে চান, তো আপনারা এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর নাম, ফোন নাম্বার সব জেনে নিন আপনারা। তোমার নাম কি?
मेरा नाम है पूरन सिंह।
আচ্ছা,
हाँ, मैं टैक्सी ड्राइवर हूँ।
হ্যাঁ,
कभी आए हो हमारे पहाड़ों में घूमने के लिए, चार धाम घुमाएंगे तुम्हें।
আচ্ছা, आपका ফোন নাম্বার বাতা দিজিয়ে।
और मेरा नंबर है 8392855916।
আচ্ছা আচ্ছা, ওর ফোন নাম্বার বলে দিয়েছি আমি, তাও স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা।
जी।
আপনারা যখন কেদারনাথ ঘুরতে আসবেন তখন আপনারা ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো ছেলে ও। এখন আমরা সোনপ্রয়াগে হাঁটছি। একটু আগে আমরা হোটেল নিয়ে নিয়েছি এসে। তো দেখুন এই যে এটা নিলাম কালকের জন্য জোগাড়। তো কালকে অনেক ভোর ভোর বেরিয়ে যাবো আমরা, বেরিয়ে এখান থেকে গৌরীকুণ্ড যাবো, গৌরীকুণ্ড থেকে হাঁটা শুরু করবো। সেই জন্য এখন আর বেশিক্ষণ ঘুরবো না, কিছুক্ষণের মধ্যেই হোটেলে চলে যাবো। আমি অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম, আমার রেজিস্ট্রেশন প্রিন্ট করা ছিল না, তো সেটা প্রিন্ট করার জন্যই বেরিয়েছিলাম। কিন্তু যেই সাইবার ক্যাফেতে গেছিলাম, তো ওই ভাই বললো যে প্রিন্ট করতে লাগবে না, মোবাইলে PDF দেখালেই হয়ে যাবে। তো ভালোই হলো, সেই জন্য আর প্রিন্ট করতে হলো না। তো এখন একটু হেঁটে হেঁটে ঘুরে আমরা হোটেলে চলে যাব।
আমি অরিজিৎ, আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ অরিজিতে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যাত্রার অভিজ্ঞতার পূর্ণাঙ্গ ভিডিও। আমার পরের পর্বে কেদারনাথ যাত্রার অভিজ্ঞতা নিয়ে খুব শীঘ্রই আসছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।